আল্লাহ এদেরকে সৃষ্টি করলো কেন? পৃথিবীর মধ্যে সবচেয়ে অবহেলিত প্রাণী হচ্ছে কুকুর আর বিড়াল। এই কুকুরটা এই গ্রামবাসীর কাছে যে মায়ের খায়, মায়ের খাইতে খাইতে জন্মেছে, আবার মায়ের খাইতে খাইতেই এই কুকুরগুলা, তারপরে যা বিড়ালগুলা, এরা মরবে। অনেক অমানুষের বাচ্চা আছে, তারা কুকুর দেখলে সহ্য করতে পারে না, ঢিলা মারে, কাঁচি মারে, কেউ গলায় দড়ি দিয়া ঝুলায়, কেউ চল মারে, কেউ পিটায়, কেউ গরম পানি মারে। মানে কেউ আবার আছে যে বছরে একদিনও নামাজ পড়ে না। হ্যাঁ, এই কুকুর দেখলি বলে কুকুর নাপাক, গায়ে লাগলে হ্যাঁ নাপাক হয়ে যায়, হুস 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 হুস। আবার বলে হ্যাঁ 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 হ্যাঁ। মানে কুকুর দেখলেই অনেকের মির্কি বেড়া মুটটা যায়। কুকুর দেখলেই মনে করেন যে কলেরা, ডায়রিয়া রোগ আছে না, এগুলো হয়ে যায়। এই যে কুকুরটা, ও মায়ের খাইতে খাইতে জন্মেছে, আবার মায়ের খাইতে খাইতেই রাস্তায় মরে যেতে পারে, কোলায় মরতে পারে। তারপরে মানুষ কেউ আছে হয়তো ভালো মানুষ, তারা ওদেরকে ভালো পায়, আবার খাবার দেয়, হ্যাঁ, ওদের যত্ন করে, ওদেরকে পালে, একবারে মানুষের মতো পালে। আর অনেক জানোয়ার আছে, অমানুষ আছে, এই নিরীহ প্রাণীর উপরে অত্যাচার করে, মারে, জুলুম করে। মানে অনেকের শত্রু, মানে কুকুর মানুষের শত্রু, মানুষ মনে করে এরকম, কিন্তু ওরা যে মানুষের প্রকৃত বন্ধু, হ্যাঁ, ওরা কারোর সাথে বেইমানকি করে না, ওরা মানুষের মতো জানোয়ার না, অমানুষ না। ওদের দ্বারা মানুষের উপকার হয়, আর ওরা মানুষের অনেক উপকার করে। মানে প্রকৃত বন্ধু হিসেবে যদি কেউ থেকে থাকে তাহলে এই কুকুর আর বিড়াল, এই পশু এরাই আছে। আর মানুষ সেটা বোঝে না, মানুষ না বোঝে অমানুষের মতো, কুলাঙ্গারের মতো, জানোয়ারের মতো ওদের উপর কীভাবে যে অত্যাচার করে, জুলুম করে, ওদেরকে মেরে ফেলে, এটা আসলে ভাবার মতো না। মানুষ মনে করে, মানুষ এটা মনে করে না যে আমাদেরও তো মৃত্যু হবে, আমাদেরও তো সকল কাজের হিসাব হবে। এই প্রাণীগুলা সৃষ্টি করছে আমাদের কোনো না কোনো কল্যাণের জন্য, এটা বুঝতে হবে। ভাই বন্ধুরা যারা আছেন, যদি পারেন ওদেরকে মারবেন না, ওদেরকে পারলে খাবার দিবেন, ওদেরকে পারলে একটু থাকার জায়গা করে দেবেন।